Hi friends, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার আজকের রেসিপি লোটে মাছের ঝুরি। অনেকেই এই মাছটা খেতে খুব পছন্দ করে, আবার অনেকের একটুখানি কাটা থাকে বলে একটু প্রবলেম হয়। তবে আমি যে পদ্ধতিতে আজকে রান্নাটা করব, এই পদ্ধতিতে যদি আপনারাও রান্না করেন তাহলে কিন্তু একটাও কাটা পাবেন না। চলুন তাহলে আর দেরি না করে আমরা চটপট রেসিপিটা দেখে নিই। লোটে মাছের ঝুরি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সাতশো গ্রাম লোটে মাছ। তারপরে মাছটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। তারপর লবণ আর হলুদ গুঁড়োটাকে দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ ভালো করে মাছটায় মাখানো হয়ে গেলে মাছটাকে আমি দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। এবারে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এরকম স্লাইস করে কুচিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকেও আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা। লঙ্কাটাকে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি পনেরো থেকে ষোলো কোয়া রসুন। রসুনগুলোকে কিন্তু আমি একদম মিহি মিহি করে কেটে নিয়েছি। এতে কিন্তু একটুখানি রসুনের পরিমাণটা বেশি দিলেই খেতে বেশি ভালো হয়। আর নিয়েছি এক ইঞ্চি পরিমাণে আদা। আদাটাকেও কিন্তু আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। লোটে মাছের ঝুরি বানানোর জন্য আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। এই রান্নাতে কিন্তু সর্ষের তেলের পরিমাণটা একটু বেশিই লাগে, তাহলে কিন্তু খেতে খুব ভালো হয়। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। মিনিট দুয়েক সময় ধরে পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে আর পেঁয়াজের কালারটাও যখন হালকা চেঞ্জ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া রসুন। তারপর রসুনটাকে দিয়েও পেঁয়াজের সঙ্গে ভালো করে আবারও মিনিট দুয়েক একটুখানি ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি আর লঙ্কা কুচি। তারপর আদা আর লঙ্কাটাকে দিয়েও পেঁয়াজ আর রসুনের সঙ্গে হালকা করে একটুখানি ভেজে নিয়ে দিয়ে দেব কুচিয়ে নেওয়া টমেটো। তারপর সব কিছুকে আবারও ভালো করে একটুখানি কষিয়ে নেব।
আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপর সব কিছুর সঙ্গে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা মোটামুটি কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা অপশনাল, আপনাদের যদি দিতে অসুবিধা থাকে তাহলে নাও দিতে পারেন, তবে যদি চিনি একটু দেওয়া হয় তাহলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হয়। এবারে চিনিটাকে দিয়েও মশলাটাকে আবারও কিছু সময় কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লো টু মিডিয়ামে করে রেখেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু জল। তারপরে জল দিয়েও মশলাটাকে আবারও মিনিট দুয়েক ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। তারপরে লবণটাকে দিয়েও মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন মশলাটার থেকে কিন্তু তেলও সেপারেট হয়ে গেছে। এবারে আমি এই মশলার ওপরে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা লোটে মাছগুলোকে এক একটা করে সাজিয়ে দেব। লোটে মাছগুলোকে দিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচ ছয়েক সময় ধরে মাছগুলোকে একটুখানি সেদ্ধ হতে দেব। পাঁচ ছ মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। লোটে মাছ যেহেতু খুবই নরম তাই কিন্তু রান্না হতে একদমই বেশি সময় লাগে না। পাঁচ ছয় মিনিটের মধ্যেই কিন্তু লোটে মাছগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপরে আমি একটা ছুরির সাহায্যে লোটে মাছের ওপরে যে মাংস অংশটা থাকে সেটাকে এইভাবে হালকা করে একটুখানি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে করছি। লোটে মাছ দিয়ে কিন্তু একদমই বেশি নাড়াচাড়া করবেন না। দেখুন একটা ছুরির সাহায্যে আমি খুব সুন্দর করে কাঁটাগুলোকে এইভাবে বের করে নেব। আমি কিন্তু এই কাজটা করার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছিলাম। আপনাদের যদি তাও খুব বেশি গরম হয় তাহলে কিন্তু আপনারা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েও এই কাজটা করতে পারেন। এইভাবে কাঁটা ছাড়িয়ে যদি আপনারা লোটে মাছের ঝুরি রান্না করেন তাহলে কিন্তু একটাও কাঁটা আপনাদের মুখে পড়বে না, তাহলে কিন্তু সবাই খেতে খুবই পছন্দ করবে। এই দেখুন সমস্ত কাঁটাগুলোকেই কিন্তু আমি বেছে আলাদা করে নিয়েছি। সমস্ত মাছের কাঁটা বের করে নেওয়ার পর এবারে মশলাটা দিয়ে খুব ভালো করে মাছটাকে মিশিয়ে নিতে হবে।
আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখবেন। এই যে জল জলে ভাবটা আছে এটা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট পাঁচ সাতেক সময় ধরে ভালো করে মাছটাকে কষিয়ে নিচ্ছি। এই দেখুন মাছের জলটা কিন্তু প্রায় অনেকটাই শুকিয়ে এসছে আর একটা তেলও কিন্তু সেপারেট হয়ে গেছে। আরও পাঁচ সাত মিনিট আমি ভালো করে মাছটাকে ভালো করে কষিয়ে নেব। আমাদের লোটে মাছের ঝুরি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দেখুন জল জলে ভাবটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর তেলও সেপারেট হয়ে গেছে। এবারে আমি ওপর থেকে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু ধনে পাতা কুচি, তারপরে ভালো করে মাছের সঙ্গে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে লোটে মাছের ঝুড়িটাকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমার আজকের বানানো রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতেও আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার দেখানো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলোকে লাইক, share, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা subscribe করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব তাহলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন তাহলে আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।